ইল্লাল্লাহতে আছে আল্লাহ, তালাশ কইরা নিলি না। ইল্লাল্লাহতে আছে আল্লাহ, তালাশ কইরা নিলি না। বল রে আদম, কোন সুরতে পাবি খোদা বল না। বল রে আদম, কোন সুরতে পাবি খোদা বললি না। ইল্লাল্লাহতে আছে আল্লাহ, ইল্লাল্লাহতে আছে আল্লাহ, তালাশ কইরা নিলি না। বল রে আদম, কোন সুরতে পাবি আল্লাহ বল না। বল রে আদম, কোন সুরতে পাবি আল্লাহ বল না। আদম হয় আল্লাহরই সুরত, তার ভিতরে দিল কুদরত। আদম হয় আল্লাহর সুরত, তার ভিতরে দিল কুদরত। দুই নয়নে দেইখ সৎপথ, দুই নয়নে দেইখ সৎপথ, নইলে জাহান্নাম তোর ঠিকানা। ইল্লাল্লাহতে আছে আল্লাহ, তালাশ কইরা নিলা না। ইল্লাল্লাহতে আছে আল্লাহ, তালাশ কইরা নিলা না। লাইলা হাতে নাই রে কিছু, শয়তান তোমার পিছু পিছু। লাইলা হাতে নাই রে কিছু, শয়তান তোমার পিছু পিছু। ইল্লাল্লাহতে মাবুদুল্লাহ, ইল্লাল্লাহতে মাবুদ আল্লাহ আছে তোমার সামনে তাই। তালাশ কইরা নিলে না রে, ওরে মন কানা ভাই, তালাশ কইরা নিলে না তুই, ওরে মন কানা ভাই। ইল্লাল্লাহতে আছে আল্লাহ, ইল্লাল্লাহতে আছে আল্লাহ, ডাকলে দূর হয় শয়তান তাই। ওরে তালাশ কইরা নিলে না রে, আমারও মন কানাই। তালাশ কইরা নিলে না রে, আমারও মন কানাই। মনের ঘরে দিয়া তালা, চাবি লয়া যাও নিরালা। মনের ঘরে দিয়া তালা, চাবি লয়া যাও নিরালা। বসে দেখবে স্বয়ং আল্লাহ, বসে দেখবে স্বয়ং আল্লাহ, তোমার রূপে সামনে তাই। ইল্লাল্লাহতে আছে আল্লাহ, তালাশ কইরা নিলে নাই। ইল্লাল্লাহতে আছে আল্লাহ, তালাশ কইরা নিলে নাই।
ওরে দুই চোখেতে দেখো সৎ পথ, নইলে জাহান্নামে যে পথ। দুই চোখেতে দেখো সৎ পথ, নইলে জাহান্নামেতে পথ। জাহান্নামে গিয়া তুমি, জাহান্নামে গিয়া তুমি জ্বলবে যেন চিরস্থায়ী। ইল্লাল্লাহতে আছে আল্লাহ, তালাশ কইরা নিলে নাই। ইল্লাল্লাহতে আছে আল্লাহ, তালাশ কইরা নিলে নাই। পাগলা খলিল দিন কানা, এই ভবে কিছু পাইল না। পাগলা খলিল দিন কানা, এই ভবে কিছু পাইল না। হোসেন শারে সারাইও না, হোসেন শারে সারাইও না, ভবে কিছু দেখলাম তাই। ইল্লাল্লাহতে আছে আল্লাহ, তালাশ কইরা নিলে নাই। ইল্লাল্লাহতে আছে আল্লাহ, তালাশ কইরা নিলে নাই।